ঐকমত কমিশনকে সবাই মজা করে পুরুষ কমিশন বলে। নারীদের ভাগ্য যে একটা সাইনের মাধ্যমে বা একটা ভোটের মাধ্যমে পরিবর্তিত হয়ে যাচ্ছে, এই জিনিসটা তো আমাকে মানুষের মাঝে দিতে হবে যে আমাদের সনদের গুরুত্বটা এবং এটা কি ধাপে বাস্তবায়িত হবে এবং হলে হলে কি, হওয়ার পর তারপর কি, এটা যাতে একটা স্পষ্ট এবং এটার একটা গঠনমূলক আহ আলোচনা বা গঠনমূলক ভিত্তি স্থাপন করা হয়। এটা নিয়ে অনেক আলাপ আলোচনা, অনেক কথা, অনেক টকশো হওয়া উচিত এবং এই জিনিসটা একদম আমাদের রুট লেভেল পর্যন্ত পৌঁছানো উচিত যে আমাদের যে সরকার, এটা তারা এমন একটা কিছু করতে যাচ্ছে যেটাতে আমাদের ভূমিকা রাখতে হবে, আমাদের বুঝতে হবে, বুঝে সেখানে আমাদের একটা প্রতিক্রিয়া দেখাতে হবে। এবং এই জিনিসগুলো যে আপা কিছুক্ষণ আগে এক আপা বলে গেলেন যে আমাকে একদম ভোটারদেরকে যেরকম আমি বুঝাই সেই পর্যন্ত আমাকে পৌঁছাতে হবে যে এই জিনিসটার গুরুত্বটা আসলে কতখানি, আমি হ্যাঁ ভোট দিব বা না ভোট দিব। এটা যে যে রাজনৈতিক দল তাদের তাদের বিভিন্ন এজেন্ডা বা তাদের পলিসি অনুযায়ী তাদের বিভিন্ন মত থাকতেই পারে, কিন্তু এত বড় একটা জিনিস জনগণের ভাগ্য, নারীদের ভাগ্য যে একটা সাইনের মাধ্যমে বা একটা ভোটের মাধ্যমে পরিবর্তিত হয়ে যাচ্ছে, এই জিনিসটা তো আমাকে মানুষের মাঝে দিতে হবে। নারীদের কাছ থেকে এই জুলাই সনদ, ঐক্যমত কমিশন, তারপর আপনার আইনি ভিত্তি, এইগুলো অনেক যোজন যোজন দূরে অবস্থান করছে। এটা কিন্তু একদমই সত্য যে এইটা তারা এই জিনিসটার গুরুত্বটা আসলে কতখানি, সেটা নারী পর্যন্ত পৌঁছেছে কিনা, মানুষ পর্যন্ত পৌঁছেছে কিনা, এটাও একটা খুব জরুরি বিষয়। আমরা যে যে বিষয়টাকে ধারণ করে রাত্রিবেলা আমাদের হলগেট ভেঙে বের হয়ে চলে আসলাম, জুলাই আমরা অংশ নিলাম, সেই বিষয়টাকে একদম খারিজ করে দিয়ে যদি কখনো আমাদেরকে বলা হয় যে তোমরা গন্ডগোল বা ঝামেলা করার জন্য রাস্তায় নেমে গেছো, এটা আসলে গ্রহণযোগ্য না, এটা একদমই গ্রহণযোগ্য না। তো সেই জায়গা থেকে জুলাই সনদ বা জুলাই সনদের আইনি ভিত্তি এটা খুবই জরুরি, সেটা আমাদের দল থেকে আমরা মনে করি, বা অন্যান্য রাজনৈতিক দলও কিছু দ্বিমত থাকলেও সবাই এই বিষয়ে একমত যে আমাদের জুলাই সনদ বা জুলাই ঐক্যমত এটি খুবই দরকার।